হ্যাঁ, এটা হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার উত্তরাঞ্চল, সেটা খাটোরা। সেখানে যে রাস্তা আছে, রাস্তা থেকে যে শাখা রাস্তাগুলো কাঁচা রাস্তা, তাতে অনেকটা পানি আছে। গত একদিনে পানি কমেছে এক ফুটের মতো। তো পানি যথেষ্ট টান আছে। আর যেই মেন রাস্তা, পাকা রাস্তা, সেটার তার উপরে তেমন একটা পানির চাপ নেই। এরই মাঝেই এখানে একটা ত্রাণের গাড়ি এসেছে একটা মেডিকেল থেকে। তারা তাদের নাম যেন হাইলাইট না করা হয় এবং তারা বলল যে ভাই আপনারা আমাদের নাম বলেন না, হ্যাঁ আমরা দিতে আসছি এখানে, হ্যাঁ আমাদের এখানে প্রচারের কোনো দরকার নেই। আসলে আমাদের এই রকম যারা সচেতন ত্রাণকর্মীরা ত্রাণকর্মীরা এখানে তারা ত্রাণ বিতরণ করার জন্য সকলেই সকলেই উপস্থিত এবং তারা গাড়ি নিয়ে আসছে। সামনে পানির জন্য তারা যেতে পারছে না। তো তারা তাদের যেই অর্গানাইজ থেকে এই ত্রাণ বিতরণ করছে, তারা তারা চাচ্ছে যে তাদের নাম যেন প্রকাশ না হোক। তো এটাই হচ্ছে আসলে মূল কথা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।